সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্বাস্থ্য সহকারী পদে কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং আপনাদের পরীক্ষার জন্য প্রস্তুতি কেমন হবে এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। এরই ধারাবাহিকতায় আজকে মূলত আলোচনা করব স্বাস্থ্য সহকারী পদে বা পরিবার পরিকল্পনার যে পরীক্ষাগুলো হয়ে থাকে, তো এই পরীক্ষাগুলোতে আপনারা কি কি পড়ে বা কি কি বিষয়ের উপরে ধারণা নিয়ে গেলে ভালো ফলাফল অর্জন করতে পারবেন বা কি কি বিষয় আপনি পড়ে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন এই বিষয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য আপনাদের অনুরোধ করা হলো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা বাড়িয়ে দেখে নেওয়া যাক। স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ প্রশ্ন সাজেশন সম্পর্কে অনেকেরই ধারণা থাকে না। আমাদের মাঝে এক শ্রেণীর চাকরি প্রাপ্তি রয়েছেন যারা চাকরির পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে এটা সম্পর্কে অবগত নন। সত্যি বলতে কোনো পরীক্ষাই আপনার কাছে কঠিন মনে হবে না এবং ভয় হয়ে বা আতঙ্ক হয়ে দাঁড়াবে না যদি আপনি ভালো প্রস্তুতি গ্রহণ করে থাকেন, সেটা শিক্ষা জীবনের কোনো পরীক্ষা হোক অথবা চাকরি জীবনের কোনো পরীক্ষা। তবে হ্যাঁ, শিক্ষা জীবনে আপনি যে পরীক্ষাগুলো দিয়েছেন সেটা থেকে চাকরির পরীক্ষাগুলো অবশ্যই অবশ্যই কিছুটা হলেও আলাদা হবে, তাই দুটোকে আপনি একভাবে তুলনা করতে পারবেন না। তবে এটা বলা যায় পরীক্ষা তো পরীক্ষাই, সেটা হোক চাকরির পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা, মূলত ভালো মার্ক তোলার জন্য প্রস্তুতিটাই আসল। আর তাই পরিবার পরিকল্পনা অধিদপ্তর নিয়োগ প্রশ্ন সাজেশন হিসাবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য আমরা যে বিষয়গুলো অবশ্যই পড়ার পরামর্শ দেব সেগুলো এখন জেনে নেওয়া যাক। ইংরেজি, আজকাল ইংরেজি না জানলে চাকরি হবে না এমনটা ধারণা রয়েছে মানুষের, কেননা চাকরির ক্ষেত্রে ইংরেজির প্রয়োজনীয়তা এতটাই গভীর প্রভাব ফেলে। তাই তো পরিবার পরিকল্পনা চাকরির ক্ষেত্রে ইংরেজি বিষয় প্রস্তুতির জন্য সবার আগে আপনাকে নিজেকে নিজের ইংরেজি যে জ্ঞান এর ভিত্তি মজবুত করতে হবে, অর্থাৎ আপনাকে বেসিকটা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। পরবর্তীতে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি চাকরির নোট বই কিনে নিতে পারেন, যেটা ইংরেজি বিষয়ের উপর জানতে বা পরীক্ষার প্রস্তুতি আরও ভালোভাবে নিতে আপনাকে অনেক বেশি সাহায্য করবে। তবে এ পর্যায়ে আমরা সাজেশন হিসাবে যে বিষয়গুলো তুলে ধরব সেগুলো হলো ইংরেজি প্রশ্ন সাজেশন, যেমন part of speech, tense A to Z, articles, voice, narration, demos and phrase, synonym এবং correction, abbreviation, spelling, Bangla to English translate এবং ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন। তো ইংরেজি এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর উপরে আপনারা ভালো জ্ঞান নিয়ে যাবেন অথবা এই বিষয়গুলোর উপরে আপনারা ভালো ধারণা নিয়ে যদি পরীক্ষা দিতে যান সেই ক্ষেত্রে আপনার পরীক্ষাটি অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা থেকে যায়। এরপরে বাংলা যে বিষয়টি রয়েছে, পরিবার পরিকল্পনা অথবা স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ পরীক্ষায় বাংলা থেকে বিশ মার্কের প্রশ্ন এসে থাকে, তাই অবশ্যই এই বিষয়ে আপনাকে ভালো প্রস্তুতি নিতেই হবে। এখন কথা হচ্ছে বাংলার ক্ষেত্রে আপনি কোন বিষয়ের উপর প্রস্তুত হবেন বা উপর অধিক বেশি ফোকাস করবেন। আসুন নিজের নিজের এই বাংলা সম্পর্কে যে জ্ঞাত বা অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে, যেটি পড়লে ভালো পরীক্ষা ফলাফল অর্জন সম্ভব হবে, এই বিষয়ে আমরা এখন জেনে নেব। বাংলা প্রশ্ন সাজেশন: কারক বিভক্তি, ভাষা শব্দ, সন্ধি বিচ্ছেদ, সমাস, বানান শুদ্ধি, বাগধারা, অনুবাদ, প্রবাদ বচন ও বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ এবং পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, বইয়ের রচয়িতাদের জীবনী, কবি সাহিত্যিকদের জন্ম, মৃত্যুসাল এবং গুরুত্বপূর্ণ কবিতার পঙ্ক্তি উল্লেখ্য। তো এই সকল বিষয়ের উপরে যদি আপনি জেনে পরীক্ষা দিতে চান, সেই ক্ষেত্রে বাংলাতে যে প্রশ্নগুলো আসবে এগুলো আপনাকে খুব সহজেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে উৎসাহিত করবে বা আপনি দিতে পারবেন। তো এক কথায় বাংলা ব্যাকরণের দিকে অধিক বেশি জোর দিতে হবে এবং গদ্য পদ্য বিষয়ে লেখকদের জন্ম, মৃত্যু এবং তাদের লেখা কবিতার গুরুত্বপূর্ণ কিছু লাইন ভালোভাবে পড়তে হবে। এবার আসুন জেনে নেই পরিবার পরিকল্পনা অথবা স্বাস্থ্য অধিদপ্তর নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে আপনি গণিত অবশ্যই কোন বিষয়গুলো পড়বেন। গণিত চাকরির পরীক্ষায় আপনি যদি গণিতে ভালো মার্কস তুলতে চান তাহলে ছয় থেকে দশ পর্যন্ত আপনি যে অঙ্ক করেছেন সেগুলো রিভাইজ করবেন, ব্যাস তাহলেই যথেষ্ট। কেননা কোনো চাকরির পরীক্ষায় এমন কি বিসিএস পরীক্ষাতেও সিক্স টু টেন ম্যাথমেটিক্স থেকে প্রশ্ন কমন পাওয়া যায়। তবু বোঝার সুবিধার্থে অবশ্যই নিচের চারটি বা আমরা এখন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো আপনারা জেনে নিন এবং গণিতের ক্ষেত্রে আপনি কোন কোন বিষয় সম্পর্কে ধারণা রাখবেন এই বিষয়ে এখন জেনে নেওয়া যাক। ঐকিক নিয়ম, লাভ ক্ষতির হিসেব, পরিমিতি, অনুপাত, সূচক ও লগারিদম, ফাংশন, পরিমাপ ও একক, সুদকষা এবং সাধারণ সমস্যাবলী, ত্রিভুজ, চতুর্ভুজ, ঘনক ক্ষেত্রফল, কোনো বৃত্ত, বর্গ, ঘন, সেই সাথে উৎপাদক নির্ণয়। তো এই সকল বিষয়ের উপরে যদি আপনি গণিতে প্রস্তুতি নিয়ে রাখেন, এই ক্ষেত্রে পরীক্ষার জন্য আপনার ভালো ফলাফল আসার সম্ভাবনা থেকেই যায় অনেকাংশে। সাধারণ জ্ঞান, পরিবার পরিকল্পনা অধিদপ্তর অথবা স্বাস্থ্য সহকারী এই যে পদটি রয়েছে, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর মতো কিছুটা চিকিৎসা বিষয়বস্তুর উপর ভিত্তি করা করে করা হয়। এর জন্য আপনাকে মূলত যেগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে তা হলো সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেমন রোগব্যাধির ধরন, কারণ, লক্ষণ, প্রতিকার, প্রাথমিক চিকিৎসা অর্থাৎ ফার্স্ট এইড, রক্তের গ্রুপ, স্বাস্থ্য টিপস, পুষ্টি উপাদান সমূহ। স্বাস্থ্য সহকারী অথবা পরিবার পরিকল্পনা লিখিত পরীক্ষায় ভালো মার্ক তোলার চিন্তাভাবনা করলে অবশ্যই আপনাদের এই সাজেশন ফুল করতে হবে। আশা করি পরিবার পরিকল্পনা নিয়োগ পরীক্ষার বিষয় ভিত্তিক প্রস্তুতি ও পরামর্শ সম্পর্কে আমাদের এই টিপসগুলো আপনাদের বেশ কাজে আসবে। আর হ্যাঁ, যারা চাকরির পরীক্ষার মানবন্টন সম্পর্কে জানেন না সে সম্পর্কে সুষ্ঠু ধারণা পেতে পরবর্তী ভিডিও আমাদের পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।